আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক এবং হান্ড্রেড পার্সেন্ট এসিডিসি সিস্টেমের খুবই সুলভ মূল্যে একটি অটোমেটিক মেশিন। তো অনেক ছোট খামারি দীর্ঘদিন ধরে তাদের একটি ইচ্ছা যে তারা একটি খুবই ভালো মানের হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক অল্প বাজেটের মধ্যে একটি মেশিন কিনবেন। তো তাদের জন্য মূলত এই অটোমেটিক সিস্টেমের মেশিনটি। আমরা আপনাকে আশ্বস্ত করতেছি যে এটি খুবই কম মূল্যে আপনারা আমাদের কাছ থেকে পাবেন এবং এটি হ্যাচিং রেটের দিক থেকেও খুবই ভালো মানের। যেহেতু আমরা এই মেশিনটিতে ব্যবহার করেছি এসটিসি তিরিশ আঠাশ মডেলের একটি কন্ট্রোলার, যা তাপমাত্রা কন্ট্রোল করবে এবং সেই সাথে এই মেশিনে থাকা আর্দ্রতা কন্ট্রোল করবে। এবং পাশে যে সার্কিট বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই মেশিনের টার্নিংয়ের যে অংশটি রয়েছে, এটি নির্দিষ্ট সময় পর পর অটোমেটিক ঘুরাই দিবে। তা আমরা এই কন্ট্রোলারে নব্বই মিনিট সেট করে রেখেছি, যা নব্বই মিনিট পর পর এই মেশিনটিকে ডিমের অংশটিকে আপনার ঘুরিয়ে দিবে। তো অটোমেটিক মেশিনের মূল তিনটি বিষয় যা এই কন্ট্রোলারগুলোতে কিন্তু তিনটি থাকছে এবং যেহেতু আমাদের মেশিনটি হান্ড্রেড পার্সেন্ট এসিডিসি, সুতরাং এই মেশিনে কিন্তু আমরা একটি ব্যাটারি অংশ দিয়ে চালানোর জন্য কিন্তু একটি ডিসি কন্ট্রোলার ব্যবহার করেছি। এবং আপনারা জানেন যে হান্ড্রেড পার্সেন্ট এসিডিসি মেশিনে সব কিছুই থাকে ডাবল ডাবল, কন্ট্রোলার ছিল ডাবল, এই মেশিনে ফ্যান রয়েছে ডাবল, এই মেশিনে ডিসি বাল্ব রয়েছে ডাবল। তো সুতরাং এই মেশিনে হ্যাচিং রেটও কিন্তু আপনারা পাবেন খুবই ভালো। তো দেখতে পাচ্ছেন মেশিনের ভিতরে অংশে মোট তিনটি থাক রয়েছে। তিনটি থাকে আপনারা ছয়শো পিস কোয়েল পাখির ডিম বসাইতে পারবেন এবং মেশিনের নিচের অংশে হ্যাচিং করার জন্য তিনশো পিস হ্যাচিংয়ের জায়গা রয়েছে। তো সুতরাং এই মেশিনটি একটি নয়শো capacity hundred percent automatic machine. এই মেশিনে দেখতে পাচ্ছেন যে এখানে সব কিছু ডাবল ডাবল রয়েছে এবং এই মেশিনে আমরা সাউন্ডলেস ফ্যান ব্যবহার করেছি। তো এই ফ্যানটি যেহেতু সবসময় মেশিনের ভিতরে চলতে থাকবে, সুতরাং খুবই ভালো মানের একটি ফ্যান দিয়েছি। এবং দেখতে পাচ্ছেন এখানে হিউমিডিফায়ার যে ফগার মেশিনগুলো লাগানো হবে সেটির জায়গা হচ্ছে এখানে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে দুই ধরনের হিউমিডিটি ফগার রয়েছে, আপনার পছন্দ অনুযায়ী যে কোনো হিউমিডিটি ফগারটি আমাদের কাছ থেকে নিতে পারেন। তবে এটির দাম হচ্ছে এই মেশিনের দামের বাহিরে। তবে আপনাকে নিশ্চয়তা দিচ্ছি খুবই দামের দিক থেকে সাশ্রয়ী একটি হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক মেশিন এটি। আর আমাদের মেশিনের সবচাইতে বিশেষ গুণ হচ্ছে যে আমরা আপনাদের জন্য খুবই গুছানোভাবে মেশিনের কাজগুলো করে থাকি। ওয়্যারিং সিস্টেমগুলো দেখতে পাচ্ছেন যে খুবই নিখুঁতভাবে গুছানোভাবে কিন্তু পরিপাটিভাবে সাজিয়ে গুছিয়ে একেবারে মেশিনের ভিতর সেট করা হয়েছে। এবং অনেকের বাসায় কিন্তু ছোট বাচ্চা রয়েছে, তারা যদি এই মেশিনের যে কোনো অংশে হাত দেয় কোনো বিপদ যেন না ঘটে, ওইভাবে কিন্তু আমরা এখানে কন্ট্রোলারগুলো সেট করেছি। তো এই ছিল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক নয়শো ক্যাপাসিটির একটি ইনকিউবেটর মেশিন। আপনাদের যাদের এই ধরনের মেশিন প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে। তো আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা। এবং দেখতে পাচ্ছেন যে এই মেশিনের উপরে যে ঢাকনার দরজার অংশটি সেটিও কিন্তু যথেষ্ট সুন্দর।
তো আপনার এই শখের ইনকিউবেটরটি ন্যায্য মূল্যে আমাদের কাছ থেকে পেতে এবং আপনার ন্যায্য মূল্যের এই মেশিনটি আমরা আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের প্রতিষ্ঠানে এরকম অনেকগুলো মেশিন আমরা রেডি করে রেখেছি আপনাদের জন্য। তো আজই যোগাযোগ করুন আমাদের সাথে।